আসসালামু আলাইকুম all, welcome to Find Royal. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব চিংড়ি মাছের মালাইকারির রেসিপি। বাসায় থাকা খুব অল্প উপকরণ দিয়ে আপনারা খুব সহজেই রেসিপিটি রান্না করে ফেলতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল রান্নাতে চলে যাই। প্রথমেই আমি একটি ফ্রাই প্যানে দুইটা পেঁয়াজ কুচি অ্যাড করে দিচ্ছি। এ পর্যায়ে আমি একটা রসুন এখানে একটু থেতো করে নিয়েছি। পরিমাণ মতো তেল দিয়ে নিচ্ছি। যেহেতু আমার এখানে গলদা চিংড়ি 2 পিস, তো আমি সেই পরিমাপ অনুযায়ী মশলা দিচ্ছি। আপনাদের যদি আরও বেশি মাছ হয় সেক্ষেত্রে আপনারা মশলা কম বেশি করে নেবেন। এখানে এই যে দেখিয়ে দিচ্ছি, গলদা চিংড়িটার কিন্তু মাথার থেকে আপনারা এভাবে পরিষ্কার করে নেবেন। আমার এখানে দেখতেই পাচ্ছেন আমি কিভাবে পরিষ্কার করে নিয়েছি। এ পর্যায়ে আমি লবণ অ্যাড করে দিচ্ছি এবং খুব অল্প পরিমাণ হলুদ অ্যাড করে দিচ্ছি। এখন মাছের ভিতর যাতে প্রপারলি মশলাগুলো যায় সেজন্য আমি এদের মাঝখান থেকে একটু খোলস উঠিয়ে নিব। তো এই যে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, দেখুন ঠিক এইভাবে আপনারা মাঝখান থেকে একটা খোলস তুলে নেবেন, তাহলে আপনাদের মশলাগুলো প্রপারলি মাছের ভিতর যাবে। তো এবার মশলাগুলো একটু নরম হয়ে আসলে আমি এখানে মেরিনেট করা চিংড়ি মাছ দুটিকে ভেজে নিব। আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। তো এ পর্যায়ে আমি মাছগুলোকে অ্যাড করে দিয়েছি। এখন আমি এখানে গরম মশলার গুঁড়া অ্যাড করে দিচ্ছি। গরম মশলাতে সাধারণত যে মশলাগুলো থাকে আপনারা সেগুলোকে গুঁড়া করে দিবেন। তো এ পর্যায়ে আমি এখানে 1 টেবিল স্পুনের মতো লাল মরিচের গুঁড়া অ্যাড করে দিচ্ছি। এবার খুব ভালোভাবে মাছগুলোর সাথে মশলাগুলোকে মিশিয়ে দিব। মাছটি আপনারা কতক্ষণ ভাজবেন এটি ডিপেন্ড করবে মাছটির কালারের উপর। যতক্ষণ না পর্যন্ত একদম লালচে একটি কালার চলে আসবে সেই পর্যন্ত কিন্তু আপনারা উল্টে পাল্টে ভেজে নিতে থাকবেন। তো এখানে দেখতেই পাচ্ছেন আমার মাছটির কিন্তু কালার অলমোস্ট চলে এসেছে। তো আমি এখানে মশলার সাথে আরেকটু কষিয়ে নিচ্ছিলাম। এখন আমরা 1 কাপের মতো নারকেলের দুধ অ্যাড করে দিচ্ছি। নারকেলের দুধটা আপনারা ঝোলের পরিমাপ অনুসারে দিবেন, কারণ এইখানে কোনো ধরনের পানি অ্যাড করা হবে না, এই দুধেই পুরো রান্নাটি হবে। এখন আমরা নারকেলের দুধের সাথে মাছটিকে খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি এবং স্বাদ মতো লবণ এবং 1 টেবিল স্পুনের মতো চিনি অ্যাড করে দিব। এখানে হচ্ছে যেহেতু এটি একটি মালাইকারি, তো এখানে সামান্য পরিমাণ চিনি অ্যাড করা জরুরি।
রান্নার মাঝে মাঝে একটু পরপর আপনারা নেড়ে চেড়ে দেবেন এবং মাছগুলোকে একটু উল্টিয়ে দিবেন। এই ঝোলটা টেনে গিয়ে যখন শুধুমাত্র তেল থাকবে তখনই আপনাদের রান্নাটি শেষ হয়ে যাবে। ঝোলটা কমে আসলেই মেইনলি রান্নাটি শেষ হয়ে যাবে। তো আমি এখানে কয়েকবার নেড়ে চেড়ে দিয়েছিলাম, কিন্তু এটা ভিডিওটি বড় হয়ে যাবে বলে আপনাদেরকে আর দেখানো হয়নি। তো this is my final look. এখন আমি এটাকে সার্ভ করে দিচ্ছি। তো দেখুন এখানে কিন্তু কোনো ধরনের কোনো পানি নেই, যেটা আছে সেটা হচ্ছে মশলা আর তেল। তো এরকম আপনাদের যখন গ্রেভিটার থিকনেস হবে তখন আপনারা বুঝবেন যে এটা পারফেক্ট মালাইকারি হয়েছে।
যেহেতু ইংলিশে বলছি তাহলে তো ঠিকই বলছি, তাই না? ইনকিলাব জিন্দাবাদ।
পিনাকি দাদার খাওয়ার দাওয়াত রইল। আল্লাহ হাফেজ।